আসসালামু আলাইকুম, আমি মনিরা হক ফ্রান্স থেকে, আর আপনাদের স্বাগতম Shopno Kotha Paris চ্যানেলে। আজকে নিয়ে আসছি বিকালের নাস্তায় মচমচে বেগুন ভাজা। ভীষণ মজাদার, সহজেই বানানো যায়, ছোট বড় সবারই পছন্দের। আর এই ডিমের মধ্যে তিন চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব এবং আবারও ভালো করে মিশিয়ে নিব যেন কোনো দানা বেঁধে না যায়। ডিম এবং কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে দিব। আর বেগুনগুলো যে ভিজিয়ে রেখেছিলাম এখন এগুলি উঠিয়ে টিস্যুর উপর রাখবো। আর আরও কিছু টিস্যু নিয়ে চেপে চেপে বেগুন থেকে পানিগুলি নিয়ে নিব যেন একদম শুকনো হয়ে যায়। টিস্যুর পরিবর্তে পরিষ্কার সুতি কাপড় দিয়েও এটা করা যেতে পারে। বেগুনগুলো ভালো করে আমি মুছে শুকিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমটা এবং কিছু বিস্কুটের গুঁড়ো নিয়ে নিলাম।
চার টেবিল চামচ পরিমাণ বিস্কিটের গুঁড়ো নিয়ে নিলাম, লাগলে আবার পরে নিয়ে নিব। আর একসাথে যদি নিয়ে নেই তাহলে দেখা যাবে বিস্কুটের গুঁড়োগুলো আমার নষ্ট হয়েছে, তাই আমি অল্প অল্প করে নিব। আর এখন বেগুনগুলো ডিমের মধ্যে দিয়ে ভালো করে ডিমের ডিমগুলো মেখে নিব, যেন বেগুনের প্রতিটা স্টিকের মধ্যে লাগে। তো এভাবে দুটো বেগুনই আমি ডিমের মধ্যে দিয়ে এরকম করে নিব। আর পরে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োটাও ভালোভাবে লাগাবো, যেন বেগুনের প্রতিটা স্টিকের গায়ে বিস্কুটের গুঁড়ো লাগে। এভাবেই দুটো বেগুন করে নিব। এদিকে তেলটা গরম করে নিলাম। এই গরম তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দিব। আর একটা স্টিক দিয়ে বা চামচ দিয়ে যে কোনো কিছু একটা হলেই হবে, এটা দিয়ে বেগুনগুলো একটু ছড়িয়ে দিব যেন ভাজতে সুবিধা হয়। আর তাছাড়া সবগুলো বেগুনের গায়ে তেলগুলো লাগবে, ভাজাটাও সুন্দরভাবে হবে। এভাবেই বেগুনগুলো ভেজে নিব। আর চুলার আগুনটা মিডিয়াম আঁচে থাকবে। বাদামি কালার করে ভেজে তুলব।
এরকম করে বাদামি কালার করে ভেজে নিব। খুব সহজেই বিকেলের নাস্তার জন্য মচমচে বেগুন ভাজা হয়ে গেল। আর এটা খাওয়ার জন্য সস নিব, সেটা টমেটো কেচাপ হতে পারে, মায়োনিজ হতে পারে বা অন্য যে কোনো সস দিয়েই খাওয়া যায়। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। আবারও আগামীতে নতুন কিছু নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।